গুড মর্নিং, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি খুব ভালো আছো। সকালবেলা আজকে রান্না সেরকম তোড়জোড় নেই, রান্না বসিয়ে দিয়ে এসেছি। আর মাকে বলেছি মা করলা ভাজা আর কিছু একটা আলু ভাজা টাজা কিছু একটা করে নাও। আর আমি এদিকে চলে এসেছি, বিছানা টিছানা তুলে নিচ্ছি। আর এদিকে রান্না হয়ে গেছে। আইটেমগুলো কী কী করেছি বলো তো? সজনে আলু ঝোল করেছি আর টক ডাল আছে, টক ডাল করেছি আর কি, অনেকটা করে রেখেছি আর কি, 2-3 দিন হয়ে যাবে, ফ্রিজে রেখে রেখে খাওয়া যাবে। আমডাল করেছি। তো ঘরটারগুলো গুছিয়ে নিচ্ছি। আর বাচ্চা ঘরে থাকলে বেড কাভার রোজ পাল্টাতেই হয়, তাই না বলো? এই টয়লেট করে দিচ্ছে, এ করে দিচ্ছে, ও করে দিচ্ছে, বমি হয়ে যাচ্ছে। আর এখন ওয়েদারটা এমন চেঞ্জ হওয়ার জন্য ভাবে সব বাচ্চাদের কাশি সর্দি লেগেছে যে। তো ঘরটা সেরকমভাবে আমার সকালের দিকে গোছানো একদমই হয় না। তো আজকে মাকে বললাম যে মা তুমি একটু করে নাও এই ভাজা টাজাগুলো, আর আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি। কারণ অনেক জামা কাপড় এখন যেহেতু গরমের সিজন পড়ে গেছে। হ্যাঁ,
মর্নিং, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি খুব ভালো আছো। তো সকালবেলা বিছানা টিছানা তুলে নিলাম, আর তার আগে মানে দেরি করে উঠেছে, ছেলে মেয়ে উঠে গেছিলো, তারপরে রান্না করে এলাম। আজকে নিরামিষই করেছি। আর মা বেগুন ভাজা কিছুটা বাকি আছে, আমি মেয়েকে খাওয়াচ্ছিলাম, মা তাই বেগুন ভাজাটা করে নিল আর করলা ভাজাটা করছে। আর আমডাল করেছি, সজনে আলুর ঝোল করেছি। বাস আজকে রান্না এটুকুই, যদি কোনো কিছু দরকার হয় রাত্রে আবার করে নিতে হবে। তো এখন এই যে ঘরটারগুলো ঝাড় দিয়ে নিই। আর মেয়ে ঘুরছে, দাদাই চুল কেটে এসেছে নিচে গিয়ে। আর ছেলের না স্কুল শেষ, মানে পরীক্ষা শেষ, তো কি করবে বুঝে পাচ্ছে না। এখন সকালবেলা আমাকে বলছে মা খেলতে যাব, মানে চলো খেলতে যাব ওই ঘরে, ওই ক্যারাম বোর্ড কি বলে ওটা খেলবে। তো আমি বলছি যে বিছানা টিছানাগুলো তুলে নিই, এবার ছেলে রাগ হয়ে গেছে। চলো ঘরটারগুলো ঝাড় দিয়ে নিই।
তো পুরো ঘরটারগুলো আজকে ঝাড় দিয়ে নিচ্ছি সুন্দর করে। খাটে চিপার ওই সমস্ত জায়গাগুলো না আমার মেয়ে খেলনা ফেলে দিয়েছে, পুরো একদম একাকার করে দিয়েছে খেলনা ফেলে। মানে খেলনা না শুধু নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো ফেলে দিয়েছে, যেটা আমার খুব দরকারি জিনিস। ফেস ওয়াশ, ক্রিম, তেল, নেল পালিশ, লিপস্টিক যা পাচ্ছে আর কি, ওগুলো সব ফেলে দিচ্ছে।
তো ওগুলো সব গুছিয়ে নিলাম, তারপরে সব ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে কি করব বলো তো, যত গরম জামা কাপড় মানে উলের জামা কাপড়গুলো আছে ঠান্ডায়, সব এগুলো তুলে রাখবো। তুলে মানে সব ধোয়া আছে কিন্তু সেগুলো গোছানো হয়নি, তো বক্সের মধ্যে ভরতে পারবো না, তো একটা ব্যাগের মধ্যে সব ভরে রাখবো, যাতে বড় এলে পরে আমি এগুলো সব চটপট করে গুছিয়ে বক্সে রাখতে পারি। আর কি বলতো, এই রেলিংগুলো না এত নোংরা হয়ে থাকে ধুলোতে, আর আমার মেয়ে যখন এই রেলিংয়ের এখানে দাঁড়ানোর খুব শখ, তো ধরে দাঁড়াতে হয়, রিস্ক হয়ে যায়। তবুও আমি এখানে ওকে নিয়ে যখন খুব জেদ করে থাকতে চায় না, এখানে একটু দাঁড় করিয়ে রাখি, মানে আমি দাঁড় করিয়ে রাখি, অন্য কেউ ওকে দাঁড় করাতে মানে পারে না আর কি, ওখানে সাহস পায় না। যাই হোক, তো এগুলো সব পরিষ্কার করে নেব। আর অনেক জামা কাপড় আছে, সেগুলো ভিজিয়ে রাখবো, দিদি এসে কেচে দেবে। তো এই দেখো রান্না করেছি করলা ভাজা, এটা মা করেছে। আর এখানে আমডাল করেছি। তো আমডালটা দেখো খুব একটু ঘন করেছি মটর ডাল দিয়ে। আমার মুসুর ডাল মটর ডাল যেটাই বলো ভালো লাগে। আর আমাদের টক ডাল হয় না, মানে এটা মিষ্টি হয় বলতে পারো, মানে মিষ্টি না হলে খাবে না। আর এখানে সজনে আলু বড়ি দিয়ে ঝোল করেছি। আর যদি কম পড়ে রাতে করে নেওয়া যাবে, রাতে তো আর টক ডাল কেউ খাবে না, এই আর কি। আর এখানে বেগুন ভাজা এটা আমি করেছিলাম অনেকটাই, মানে সকালে বাটার বেগুন ভাজা আর কাঁচা লঙ্কা দিয়ে আমার বড় খেতে পছন্দ করে আর বাবাও খেতে পছন্দ করে।
কই যাচ্ছে?
তো বাড়িতে এসে গেছি ডিউটি টিউটি থেকে, মানে প্রচুর কাজের চাপ ছিল আজকে, ব্যাংকে গিয়েছিলাম, ওখানে অনেক কাজ হয়েছে। তারপরে দেখো এই যে আমার সোনামা না এই একটু একটু হাঁটা শিখেছে, আর এই যে সিঁড়ির দিক থেকে দেখলে এলো, ও সিঁড়ির ওদিকে চলে যাচ্ছে, একা একা সিঁড়িতে উঠে যাচ্ছে। যেন কি ভয়ে থাকি সারাক্ষণ, যদি পড়ে যায়। আর সিঁড়িতে ধরো কোনো একটা কিছু আছে, ও ওটা আবার ধরতে যায়। এই যে হাঁটা শিখে এই এক বিপদ শুরু হয়ে গেল। এবার আমি তো বাড়িতে থাকি না, শাশুড়ি মা এবার ছেলেকে দেখাশোনা করবে না এই টুকটুকিটাকে দেখাশোনা করবে, তুমি বলো। আর যে দাদা ভাই বসে আছে বিছানায় টিভি দেখছে, আর ও হাতে একটা বিস্কুট দিয়ে দিয়েছি, বিস্কুট খাচ্ছে। আর একটা প্যাকেট দিয়েছিলাম, ওটা এখানে ওখানে করছে। আর ওর বাবা বাথরুমে যাচ্ছে স্নান করতে। এখন সন্ধেবেলা, ওর এই সময়ই মানে দুপুরের খাবার টাইম তোমরা জানো, তো স্নানে ঢুকছে।
দেখো পালিয়ে গেছে।
আর ও কোনো রকমে মানে ওর বাবাকে দেখে একবার কোলে চড়া হয়ে গেছে, ফ্রেশ হতে দেবে না, হাত পা ধুতে দেবে না, ওই অবস্থা কোলে নিতেই হবে, নাহলে সে কী কান্না।
বাবা ডাকো, বাবা ডাকো, ডাকো,
এবার দেখো কি সুন্দর করে ডাকছে।
পড়ে যাবা মা, পড়ে যাবা।
এবার ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, আর রাত্রেবেলা আলু ভাজা করলাম। আর কালকে সকালে এক জায়গাতে যাব, মনে হয় যা হবে, এখনও শিওর না, তো তার জন্য বাঁধাকপিটা কেটে রাখলাম যে সকালে যাতে তাড়াহুড়ো। হ্যাঁ মা, দেখো কি সুন্দর করে মা মা করছে। বাবা পড়ে যাবে, এদিকে নিয়ে এসো বোনকে। তো এখন ওকে খাওয়াবো। আর এই যে দুধটা নিয়ে এসেছি, কিন্তু খুব গরম, তো ছেলেকে বললাম একটু ঠান্ডা জল দিতে গ্লাসে। তো আজকে এত হ্যারাসমেন্ট গেছে না, আর কি বলবো, প্রচণ্ড কাজের চাপ ছিল। তো চলো, এখনও ওর বাবা গেছে হচ্ছে একটু কাজে গেছে, মানে দরকারে, কখন আসবে জানি না। আর আমি তো সন্ধ্যাবেলায় খেয়েছি, ওর বাবা আর আমি দুজনেই খেয়ে নিয়েছি। সন্ধ্যার দিকে খেয়েছি, আর রাতে আমার খাওয়ার ইচ্ছে নেই, ওর বাবা খেলে খেয়ে নেবে। তো আমি এখন মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিব, খুব বিরক্তি করছে। তো চলো আজকের মতো এ পর্যন্তই।